প্রথমে আপনাকে মাটিটা এভাবে নরম রাখতে হবে। আর এটাই হলো যশোরের লতিরাজের একটা প্রধান বৈশিষ্ট্য, যেন মাটিটা নরম থাকে একেবারেই। মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরেই আপনি লতি পাবেন। একটা গাছ থেকে দেখেন কি পরিমাণ লতি আসতেছে। প্রিয় চাষি, তরুণ ও নতুন উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে বরাবর মতো সরাসরি আজও আপনাদেরকে স্বাগতম। আর একেবারে সরাসরি আজকেও মাঠ থেকে দেখাচ্ছি আমাদের নতুন গাছগুলোর কি অবস্থা, মূলত কি পরিমাণ লতি আসছে সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, প্রত্যেকটা গাছ থেকে মোটামুটি দেখা যাচ্ছে এখন দুইটা তিনটা করে লতি, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা মূলত আপনাদেরকে একেবারে মাঠ থেকে দেখানোর প্রধান কারণ হলো, বর্তমান সময়টা অনেকেরই কিন্তু জায়গা জমি বা মাঠ এরকম চাষের জমিগুলো ভেজা অবস্থাতে আছে। আর এরকম ভেজা জমিতে কোন ধরনের ফসলটা আপনি চাষ করতে পারেন, কোন ধরনের ফসলটা চাষের মাধ্যমে আপনার আর্নিংটা ভালো হবে বা বেকারত্ব দূর হবে, আবার আপনার পতিত ফেলে রাখা জমিটা যেন একেবারেই অকেজো না হয়ে যায়, এ ধরনের অনেকেই কিন্তু আসলে উপায়টা খুঁজতে থাকেন যে কোন ধরনের কচুটা চাষ করা যায়। তো এই যে দেখেন, প্রত্যেকটা গাছের গোড়াতেই গোড়াতে লতি চলে আসছে। এটা যশোরের লতিরাজ, গাছগুলোর বয়স মাত্র এক মাস এক সপ্তাহ। এই যে দেখেন লতি আর লতি, প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু আল্লাহর অশেষ রহমতে বিপুল পরিমাণ লতি দেখা যাচ্ছে। এই যে একটা গাছ থেকে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মাশাআল্লাহ। আর এটাই হলো যশোরের লতিরাজের একটা প্রধান বৈশিষ্ট্য, মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরেই আপনি লতি পাবেন। একটা গাছ থেকে দেখেন কি পরিমাণ লতি আসতেছে, একটা, দুইটা, তিনটা, চারটা, একটা, পাঁচটা, দেখেন। এই হলো যশোরের লতিরাজ। আর যারা কচু চাষের ভিতরে কোন কচুতে লাভ বেশি, এই প্রশ্নটাই কিন্তু বর্তমান সবচাইতে বেশি মানুষের মনের ভিতরে। তা এই ধরনের প্রশ্নের ভিতরে যারা আছেন, নিঃসন্দেহে যশোরের লতিরাজ কচুটা চাষ করতে পারেন, কারণ এটা মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরেই ফলন দেওয়া শুরু করে, আর একটানা আট থেকে দশ মাস পর্যন্ত আপনাকে ফলন দিবে প্রত্যেকটা গাছে। সুতরাং আপনি চাইলেই খুব সহজেই কিন্তু লতিরাজ কচুটা চাষ করতে পারেন। আর এটা চাষ পদ্ধতিটা খুবই সহজ, আপনি চাইলেই খুব সহজভাবে এদেরকে চাষ করতে পারেন। প্রথমত আপনাকে রাখতে হবে মাটিটা একটু নরম। আমি এই যে একটু ধরে দেখাই, দেখেন। প্রথমে আপনাকে মাটিটা এভাবে নরম রাখতে হবে, যেন মাটিটা নরম থাকে একেবারেই।
আর এই যে একটা পানি বাঁধা অবস্থা দেখতে পাচ্ছেন, এক দেড় ইঞ্চি পানি, এই ব্যবস্থাটা রাখতে হবে আপনাকে প্রথম দেড় থেকে দুই মাস পর্যন্ত। আর যখন এই যে প্রথম দেখতে পাচ্ছেন আমাদের এই জমিটাতে যেরকম এখন পানি আছে, অল্প অল্প আবার লতিও আসতেছে, এই পানিটা কিন্তু এখন শুকাই দিতে হবে আমাদের। এই পানিটা শুকাই দিলে পরবর্তীতে আর এই জমিতে সপ্তাহে একদিন করে পানি দিলেই হবে। ঠিক এভাবেই সহজভাবে আপনি চাষ করতে পারেন। ধানের জমি যেভাবে রেডি করতে হয় ঠিক একইভাবে আপনার কচুর জমিটাও চাষ দিয়ে একেবারে নরম করে নেবেন। আর তারপরে কিন্তু চারাগুলো রোপণ করে দিয়ে এই যে দেখেন। আর সার, কীটনাশক, ওষুধ এগুলো তো অবশ্যই আপনাকে সঠিকভাবে জানতে হবে, তার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমরা সর্বোপরি চেষ্টা করি প্রত্যেকটা নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকে সঠিকভাবে তারা যেন চাষ করতে পারে সে ব্যবস্থাটা করার জন্য। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছও মাশাআল্লাহ একেবারেই সুস্থ সবল, আর প্রত্যেকটা গাছের গোড়াতেও আল্লাহর অশেষ রহমত। এই যে দেখেন। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।